আকাশটা কিন্তু আমার অনেক সুন্দর লাগে, অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো। চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে। ঠিক আছে, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা। সো গাইজ, গ্রামের সকালটা অনেক সুন্দর হয়, আর আমি একটু যাচ্ছি তোমাদেরকে মাঠের ভিউটা দেখানোর জন্য। আর এগুলো হচ্ছে তুলা। সো আমাদের কাছে যে তুলাগুলো আছে সেগুলো পড়েছে, সেমুল তুলো। তো এখন আমি তোমাদেরকে একটু গ্রামের মাঠের ভিউটা দেখাবো। বেশ কয়েকদিন মাঠ দিয়ে আসি নাই, তো মাঠের দৃশ্যটা অনেক ভালো লাগে, বাট বেশ কয়েকদিন আসিনি আর ধানগুলো বড় হয়ে গেছে। আজ তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগবে। দেখো আকাশের ভিউটা দেখো গাইস, সত্যি অনেক গ্রামটা আসলে অনেক সুন্দর। আর এইদিকে দেখতে পাচ্ছ রোদ হয়েছে হালকা হালকা, তো অনেকদিন পর রোদ হয়েছে। সো গাইস, দেখতে পাচ্ছ গ্রামের মাঠের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর, আর ধানগুলো এখন সবুজ হয়ে গেছে জাস্ট। সো গ্রামের মাঠটা অনেক সুন্দর, আর মাঠ থেকে দেখতে পাচ্ছ গ্রামের ভিউটা। তো আমরা তো গ্রামের ছেলে, এর থেকে ভালো কিছু দেখার নাই। সব থেকে ভালো লাগে প্রতিদিন যেটা দেখার মতো সেটা হচ্ছে আকাশটা, আমার কাছে অনেক সুন্দর লাগে। সো গাইস, গ্রামের মাঠটা কিন্তু অনেক সুন্দর হয়, তোমাদেরকে দেখালাম। সো এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন যাবো আমাদের নতুন বাড়ি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। সো গাইস, এখন আমি মঙ্গলকোটের রাস্তা দিয়ে যাচ্ছি, আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছে। গাইস, এখন আমি যাচ্ছি আমাদের নতুন বাড়ি। তো ওখানে যাবো, ওখানে শোরুম। তো আচ্ছা, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, আর সকালবেলায় বাইক নিয়ে যাওয়ার মজাই আলাদা। তো আকাশের ভিউটা জাস্ট দেখো, আকাশটা কিন্তু আমার অনেক সুন্দর লাগে গাইস। তো এখন চলে যাবে মঙ্গলকোট মোড়। তো এটা হচ্ছে মঙ্গলকোট মোড়, আর মঙ্গলকোট মোড় থেকে আমাদের বাড়ি যেতে হবে। সো গাইস, এখন চলে এসেছে আমাদের নতুন বাড়ি। সো এটা দেখতে পাচ্ছ আমাদের নতুন বাড়ি, আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইলেকট্রিক স্কুটার, এইগুলো সব ব্যাটারি চালিত স্কুটার। সো একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দেবে, আর দারুণ অফার থাকছে। তো অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো। সো এই গাড়িটা পেয়ে যাবে মাত্র 56,500 টাকায়। আর এটা দেখতে পাচ্ছ, এটা পেয়ে যাবে ম্যাক্সিমাম 65,500। সো এই মডেলটা আছে অ্যাক্টিভা, আর এদিকেও রয়েছে মডেল 52 থেকে 70 মধ্যে সব পেয়ে যাবে। মতো 52, 60, 65 এর মধ্যেই থাকছে, 58, 57। সো এই বাজেটের মধ্যেই গাড়িগুলো পাওয়া যায় ইলেকট্রিক স্কুটার। ভালো কোয়ালিটির নিতে গেলে একটু দাম ভালো হবে। সো দেখতে কয়েকদিন পর আবারও নতুন মডেল আসবে। সো এগুলো দেখতে পাচ্ছ দারুণ মডেল, যদি নিতে চাও চলে আসবে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
সো মঙ্গলকোট মোড় থেকে নিঙ্গন রাস্তা দিয়ে একটু হেঁটে আসতে হবে। আর এখানে মোবাইল নাম্বারগুলো রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো যে কোনো একটা। আর গাড়ি যদি নিতে চাও, ব্যাটারি প্রায় 1.5 বছরের কাছাকাছি ওয়ারেন্টি থাকছে। সো যদি গাড়ি তোমরা নিতে চাও ইলেকট্রিক স্কুটার, তাহলে চলে আসবে আমাদের শোরুমে। আর দেখতে পাচ্ছ অনেক রকম মডেল আছে। Guys, এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়। সো দেখতে পাচ্ছ মেঘ মেঘ করছে, তো একটু যদি ওই দিক থেকে দেখাতাম তাহলে দেখতে পেতে। তো বৃষ্টি হবে। এটা ছিল আমাদের খামার, এবছর নতুন খামার করা হয়েছিল। তো এখানটা চাষ দেওয়া হয়েছে, এখানটা অনেক অনেক রকমের সবজি লাগাবো, চাষ দেওয়া হয়েছে। দেখো আকাশটা জাস্ট একটু দেখাই ওই কোণ থেকে, অনেক মেঘলা হয়ে আসছে, অনেক মেঘ করেছে আকাশে, দেখাই তোমাদেরকে। আকাশে অনেক মেঘ করেছে। গ্রামে থাকলে গাইস সবুজটা দেখে জান ভরে যায়, যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। আর সবুজ দেখলে কিন্তু অনেক ভালো লাগে, সবসময় মনটা শান্তিতে থাকে। তো দেখো এদিকে এগুলো আমাদের কলা গাছ, আর আকাশে হালকা হালকা মেঘ করেছে, অনেক সুন্দর লাগছে। দেখো গ্রামের মাঠগুলোর অপরূপ একটা ভিউ। সো খুব সুন্দর লাগে গ্রামে। আর এই যে এই জমিটা, সো এখানটা চাষ দেওয়া হয়েছে, এখানটা আমাদের খামার, আবার নতুন বাড়ি। তো চলো আবার যাই। সো গাইস বাড়ি থেকে বেরিয়ে আসার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি আটকে গেছি মাঝ রাস্তায়। সো দেখতে পাচ্ছি এদিকে আছে আমার বাইকটা, আর এদিকে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পর কিন্তু আকাশটা অনেক সুন্দর লাগে। তো এখন দেখতে পাচ্ছ আমি চলে এসেছি আমাদের বাড়ির ছাদে, আর ছাদ থেকে আকাশের ভিউটা দেখো অনেক সুন্দর। সো এই দিকটা তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো, ড্রোন লাগবে না, কত সুন্দর ভিউ দেখো। 360 ডিগ্রি ভিউ আসবে এখান থেকে। তো চলো এই মাঠের দিকটা একটু দেখাই তোমাদেরকে। তো কত সুন্দর লাগবে দেখো, চারিদিকে খালি মাঠ। তো অনেক পানি দাঁড়ায় এগুলোতে, তাই ধানগুলো নষ্ট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি এখনো পানি থই থই করছে, আর ক্রমাগত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আকাশটা দেখতে পাচ্ছ মেঘ মেঘ, বৃষ্টি হওয়ার পর আকাশটা অনেক সুন্দর লাগে। ওই যে দূরে মাছ ধরছে, আর দূরে গ্রামটা তোমাদেরকে দেখাই জাস্ট, কত সুন্দর লাগছে দেখো গ্রামটা। ওয়াও, অনেক সুন্দর গাইস। সো অনেক সুন্দর। আর বাড়ির ছাদে এখানে আছে টব, যেগুলো আমি ফুল গাছ লাগাই, বাট এখন লাগানো হয়নি, কেননা এখন টাইম পাচ্ছি না আর। সো এখন আমি এখানেই থাকবো সন্ধ্যা না হওয়া পর্যন্ত। সো এখান থেকে ভিউটা অনেক সুন্দর এনজয় করা যায়, আর বসে থাকলে কিন্তু আলাদাই একটা শান্তি লাগে। অনেক সুন্দর চারিদিক, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট কত সুন্দর। সো চলো এখন আমি এখানেই থাকবো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।